Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে I miss you so much. এর বাংলা অর্থগুলি হচ্ছে আমি তোমার অভাব অনুভব করছি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে It's been weeks since you left and I miss you so much. আমি আবারও বলছি, It's been weeks since you left and I miss you so much. এর বাংলা অর্থটি হচ্ছে আপনি চলে যাওয়ার কয়েক সপ্তাহ হয়ে গেছে এবং আমি আপনাকে খুব মিস করি। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Your absence is tough, I really miss you so much. আমি আবারও বলছি, Your absence is tough, I really miss you so much. এর বাংলা অর্থটি হচ্ছে তোমার অনুপস্থিতি কঠিন, আমি সত্যিই তোমাকে খুব মিস করি। ধন্যবাদ।